আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজকে আমরা কায়দা 16 শিখব। এই যে হামজা খারা জবর আ, এটা একালিপ টান দিতে হবে। হামজা খারা জবর আ, কাবজের কি, লাম পেশ লু, এখানে একালিপ টান, নুন জবর না, আ কি লু না, বা আলিফ জবর বা, এটার একালিপ টান দিতে হবে। আইন জের ই, সা পেশ সু, এখানে একালিপ টান নরম করে, নুন জবর না, বা ইসুনা, তা আলিফ জবর তা, বাজের বি, আইন পেশ উ, নুন জবর না, তা বি উ না, তাই টান দিতে হবে একালিপ, আইনে একালিপ টান দিতে হবে চাপাইয়া। সালি জবর সা, বাজের বি, তা পেশ তু, নুন জবর না, সা বি তু না, সা একালিপ টান দিতে হবে নরম করে, তাই একালিপ টান দিতে হবে। জিমালি জবর যা, হাজের হি, দাল পেশ দু, নুন জবর না, জাহিদুনা, এখানে একালিপ টান জিমে আর দালে একালিপ টান। হালি জবর হা, মিম জের মি, দাল পেশ দু, নুন জবর না, হামিদুনা, হা একালিপ টান দিতে হবে চাপাইয়া, দালে একালিপ টান দিতে হবে। খলি জবর খ, লাম জের লি, দাল পেশ দু, নুন জবর না, খলিদুনা, এটা একালিপ টান আর এটা একালিপ টান। দাল আলিফ জবর দা, হামজা জের ই, মিম পেশ মু, নুন জবর না, দা ইমুনা। তাহলে এখানে তিন আলিফ টান দিতে হবে এখানে, আর এখানে এক আলিফ টান দিতে হবে। এখানে তিন আলিফ টান দেওয়ার কারণ বা সহজে চিনবেন, এই যে উপরে যে একটা ইয়া চিহ্ন আছে, এটা চার আলিফ টান হবে আর কি, ওই যে এটা মোটা চিহ্ন বলে, মোটা চিহ্ন, এখানে চার আলিফ টান দিতে হবে আর এখানে এক আলিফ টান। জাল আলি জবর জা, কাবজের কি, র পেশ রু, নুন জবর না, জা কি রু না, এখানে এক আলিফ টান, এখানে এক আলিফ টান। র আলি জবর র, ঝাজের ঝি, কফ পেশ কু, নুন জবর না, র ঝি কু না, এখানে এক আলিফ টান, এখানে এক আলিফ টান। জালি জবর জা, হাজের হি, দাল পেশ দু, নুন জবর না, জাহিদুনা, ঝা এক আলিফ টান, দালে এক আলিফ টান। সিন আলি জবর সা, বাজের বি, কফ পেশ কু, নুন জবর না, সাবিকুনা, সিনে এক আলিফ টান, কফে এক আলিফ টান।
বালামজের বিল, খয় জবর খয়, রলি জবর র, তাজের তি, বিল খয় রতি, এগুলি সব তাড়াতাড়ি বলতে হবে, র একালিপ টান দিতে হবে। শিন আলি জবর শাহ, হাজের হি, দাল অফিস দু, নুন জবর না, শাহিদুনা, এখানে একালিপ টান, এখানে একালিপ টান। সোয়াতালি জবর স, হামজাজের ই, মিম অফিস মু, নুন জবর না, স ইমুনা, এখানে চার আলিফ টান দিতে হবে, এখানে এক আলিফ টান দিতে হবে। দতালি জবর দ, হামজাজের ই, কফ অফিস উ, নুন জবর না, দ ই উ না, এখানে চার আলিফ টান, এখানে এক আলিফ টান। তো আলি জবর ত, হামজাজের ই, আইন অফিস উ, নুন জবর না, ত ই উ না, এখানে চার আলিফ টান, এখানে এক আলিফ টান দিতে হবে চাপাইয়া। জ আলি জবর জ, লাম জের লি, মিম অফিস মু, নুন জবর না, জলিমুনা, এখানে নরম করে এক আলিফ টান, এখানে এক আলিফ টান। আইন আলি জবর আ, বাজের বি, দাল অফিস দু, নুন জবর না, আবিদুনা, এখানে চাপাই এক আলিফ টান, এখানেও এক আলিফ টান। গয়ন আলি জবর গ, ফাজের ফি, লাম অফিস লু, নুন জবর না, গ ফিলুনা। ফা আলি জবর ফা, আইন জের ই, লাম অফিস লু, নুন জবর না, ফাইলুনা, এখানে এক আলিফ টান, এখানে চাপাইয়া তাড়াতাড়ি বলতে হবে, এখানে এক আলিফ টান দিতে হবে। নুন আলি জবর না, হামজা জের ই, মিম অফিস মু, নুন জবর না, না ইমুনা, এখানে চার আলিফ টান, এখানে এক আলিফ টান, না ইমুনা। জিম আলি জবর জা, হামজা জের ই, আইন অফিস উ, নুন জবর না, জা ইউনা, এখানে চার আলিফ টান, এখানে চাপাইয়া এক আলিফ টান দিতে হবে। সালি জবর সা, হামজা জের ই, র পেশ রু, নুন জবর না, সা ইরুনা, এখানে নরম করে চার আলিফ টান দিতে হবে, এখানে এক আলিফ টান দিতে হবে, সা ইরুনা। তাহলে আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।